প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Young Nite Love Box এ। যারা দেখছেন এই মাঝরাত্রিরে চৌকানো বাক্সে আমাকে, আমি তানভি তারেক। যথারীতি ভূমিকায় বলতেই হয় যে একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আজকের বিষয়টা একটু ভিন্ন, খুবই সমসাময়িক, সাম্প্রতিক। আমাদের দেশে বাঙালি বা বাঙালিয়ানা এই আধুনিক আধুনিকায়ন বা আমাদের সঙ্গীতে আমাদের বয়সী তরুণদের যে মোহিত করে রাখা বা যে কয়েক জেনারেশনকে মোহিত করে রাখার মতো মানুষ আসলে বাংলাদেশে হাতে গোনা। সে হাতে গোনা মানুষদের আমরা কিভাবে কি নামে ডাকবো সেটা নিয়েও অনেক সময় এ ধরনের টকশোতেই অনেক রকম বালখিল্য তৈরি হয়। তাকে হয়তো কেউ কেউ বাড়িয়ে বলেন, কেউ কেউ হয়তো বলেন না। সে বিষয় নিয়ে সাম্প্রতিককালে একটি গান তৈরি হয়েছে। গান যিনি যার কনসেপ্টে তৈরি হয়েছে সেই গল্প নিয়েও বলবো। পাশাপাশি শিল্পী এবং শিল্পের সম্মানটা আসলে কোন মাত্রায় হওয়া উচিত, আমরা কি শিল্পকে আদৌ সম্মান দিচ্ছি কিনা আমাদের আজকের এই সমাজের আজকের দিনের এই প্রেক্ষাপটে, সেগুলো নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধার মানুষ, মোহের মানুষ, এদেশের কিংবদন্তি রকস্টার শাফিন আহমেদ। কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন?
হ্যাঁ জি, যথারীতি আপনার সাথে কথা বললে একটু নার্ভাস ফিল হয় এবং কি বলবো গুলিয়ে ফেলি। যাই হোক শাফিন ভাই, যে প্রসঙ্গ নিয়ে আজকে বসা এবং গত প্রায় দেড় দুই মাস আগে একটি ভিডিও খুব জার করেছিল আপনার এবং ফুয়াদ আল মুক্তাদিরের।
হুম হুম হুম
তো সেই থেকে আজ অবধি আজকে একটি গান রিলিজ হচ্ছে, রিলিজ হয়েছে এবং খুবই সমসাময়িক, যেগুলো নিয়ে আমরাও, আমি নিজেও অনেক টকশোতে আলোচনা করেছি, হ্যাঁ, যে পরিচয়টা আসলে কিভাবে বলবো।
আচ্ছা,
তো এই প্রথমত একটু জানতে চাচ্ছি যে কনসেপ্টটা কিভাবে তৈরি হলো বা কি উদ্দেশ্যে এই এই লেজেন্ড গানটি আপনি।
এটা খুব আনন্দ ফুর্তি করতে করতেই হয়েছে।
হ্যাঁ
এখন বিষয়টা খুব আলাপ করতে গেলে ভারী মনে হয়, আসলে শুরুটা সেরকম অত সিরিয়াস কোনো চিন্তাভাবনা ছিল না।
হ্যাঁ আচ্ছা
তবে গানটার মধ্যে মেসেজ আছে, মেসেজটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য।
জি কারেক্ট
আমরা যারা গানটার পিছনে চিন্তাভাবনা শুরু করেছিলাম, আমি, ফুয়াদ এবং আরেকজন আছেন ব্যক্তি, আমরা তিনজন যদি বলি কোর টিম, কোর যে টিমটা, আমরা যখন চিন্তা করলাম গান করব, ঠিক আছে, সাবজেক্ট কি হবে, বিষয় কি হতে পারে।
হ্যাঁ আচ্ছা
তো সাম্প্রতিক সময় একটা সাবজেক্ট আমাকে একটা শব্দ খুব অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে আমার জন্য, সেটা হচ্ছে লেজেন্ড শব্দটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লেজেন্ড শব্দটার প্রচুর অপব্যবহার হচ্ছে আমার মনে হয় সাম্প্রতিক সময়।
হ্যাঁ,
এটাকে বড়োভাবে আমি কাউকে দোষারোপ করব না, কিন্তু বিষয়টার নজরে এসছে আমার। এবং
কিন্তু স্যাটায়ার করে যে ফুয়াদ ভাই এবং আপনার যে কথাগুলো বলছিলেন সেটা কিন্তু বাস্তবে কিন্তু খুবই খুব প্রকট সত্য কথা, যদিও ফান করে সেটা পরবর্তীতে একটু।
হ্যাঁ, আসছি ওই আমাদের যে আমাদের বাকবিতণ্ডা যেটা হলো, মানুষজন তো বোঝেনি কিছুই।
জি প্লিজ, মানে হ্যাঁ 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 বুঝিনি, টোটাল দু তিন দিন ব্ল্যাঙ্ক ছিল আর কি, কি হচ্ছে।
তো আমি বলছিলাম যে গানের গানের শুরুটা, চিন্তার শুরুটা চিন্তার শুরুটা ছিল লেজেন্ড শব্দটা যেভাবে যত্রতত্র ব্যবহার হচ্ছে এটা হওয়া উচিত না।
হুম, জি হ্যাঁ,
কারণ আসলে লেজেন্ডের মানেটা কি? মানে হচ্ছে যে একটা কর্মক্ষেত্রে যদি কেউ বহু বছর খুব সফল, খুব অতিমাত্রায় সফলতার সাথে, শুধু বিলং করলে হবে না, সফলতার সার্থকতা দেখিয়েছে বহু বছর ধরে, তার পিছনে অনেক গল্প দাঁড়িয়ে গেছে।
কারেক্ট, শুধু বিলং করলে হবে না,
লেজেন্ড মানে কিন্তু কিছু শোনা কথা, কিছু কাহিনী আছে, মিথ তৈরি হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, একটা মিথ তৈরি করা।
সেই জিনিসটা যখন সৃষ্টি হয় তখন জীবিত বা মৃত ওই ব্যক্তিকে নিয়ে আমরা লেজেন্ড শব্দটা ব্যবহার করতেও পারি।
হুম হুম হুম,
তারপরেও দেখো জীবিতাবস্থায় সেটার আগে ব্যবহার ব্যবহার করা হয় লিভিং লেজেন্ড।
কারেক্ট,
তার মানে লেজেন্ড শব্দটা কিন্তু আরও সিনিয়রদের জন্য।
হ্যাঁ আমরা
সেখানে বর্তমান সময়ে কারা, কে বা কারা জনপ্রিয়ভাবে কাজ করে যাচ্ছে, জনপ্রিয় হয়ে উঠেছে ইত্যাদি, সেটা হতেই পারে চলার পথে।
হুম হুম,
তবে ভক্ত এবং শিল্পী সকলেরই বুঝতে হবে যে শব্দটা
একটু গূঢ় অর্থ রয়েছে আলাদা।
সহজে সহজে গ্রহণ করা যায় না।
হুম, না,
ফ্যানরা বলতে পারে মাঝে মধ্যে, কিন্তু আমাদের তো ঠিক করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমি মনে করি আমাদের মতো অবস্থানে যারা আছে একটু সিনিয়র লেভেল, আমরা তো মিউজিক ইন্ডাস্ট্রির পুরোটুকুই দেখেছি। যখন ছিল না তখন থেকে আমার যাত্রা শুরু, কোনো ইন্ডাস্ট্রি নেই।
জি জি, না,
তোমার জানা আছে যে মাইলসের প্রথম অ্যালবাম আমাদের প্রোডাকশন, আমাদের ডিস্ট্রিবিউশন, নিজেদের নিজেদের প্রোডাকশন নামে আউটলেট পর্যন্ত এভরিথিং।
ডিস্ট্রিবিউশন, সেটা ক্যাসেট পয়েন্ট থেকে সিডি যখন আসলো সেটা আপনারা শুরু করলেন একদম।
তো আমরা পুরো সাইকেলটা তো দেখছি এখনকার সোশ্যাল মিডিয়া পর্যন্ত, ক্যাসেট টু সিডি, এটা সেটা করে করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত।
হুম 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 হুম,
এখন এই জন্য আশা করি কেউ মাইন্ড করবে না, কিন্তু কথাটা জাস্ট ধরিয়ে দেওয়ার জন্য বলা আর কি। এটার পাশাপাশি যে বিষয়গুলো উঠে এসছে সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার যে প্রভাব মিউজিকের উপরে বর্তমান সময়ে, সেটা লক্ষণীয় একটা বিষয়, কার্যকর একটা বিষয়।
হ্যাঁ
তবে এটার উপর নির্ভর করে মিউজিক চলতে পারে না।
একদম,
সোশ্যাল মিডিয়া বলতে কি বলছি আরেকটু যদি ভেঙে বলি, তাহলে বলি যে ফেসবুক এবং ইউটিউব বর্তমান সময়ে খুব প্রচণ্ডভাবে খুব বড় আকারে ব্যবহার হচ্ছে,
হ্যাঁ, মানে নিজেকে মাপার একটা যন্ত্র তৈরি হয়ে গেছে।
এক বড়োভাবে মার্কেটিংয়ের জন্য ব্যবহার হচ্ছে। সে নিজের প্রচার হোক, গানের প্রচার হোক, যে যে কাজে ব্যস্ত, এই মিডিয়ামগুলিকে ইউজ করছে সবাই।
হ্যাঁ,
কিন্তু বিষয় হচ্ছে তাতে কোনো সমস্যা নেই। প্রচারের জন্য আমি ফেসবুক ইউজ করলাম বা ইউটিউব ইউজ করলাম, আমি একটা ভিডিও তৈরি করলে উঠতেই পারে।
জি,
যে প্রবণতাটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে যে এই ফেসবুক ইকুয়াল টু লাইক R YouTube equal to view, এই যদি ধরে রাখি, এটা আমি শিওর যে দর্শকরা বুঝতে পারছেন যে ইউটিউব হলে ভিউটা লক্ষ্য করা হয়, এটার তো বেড়ে অনেক বড় আকার ধারণ করে কোনো কোনো গানের ক্ষেত্রে।
হুম জি হুম হুম হুম
তো এইগুলি যে সবসময় অর্গ্যানিক না, এটাও ভেঙে বলি, এটা যে সবসময় এই ফেসবুক এবং ইউটিউবের লাইকস এবং ভিউজ যে কি বলবো, বলা কতটুকু বলা উচিত আমি জানি না, এই এইসব যে
জি না প্লিজ আপনি আপনার আপনার পজিশন থেকে বলতেই পারেন, বলা উচিত বোধ হয়।
এগুলো যে অর্থের বিনিময়ে সংখ্যাটা বাড়ানো যায়, এই জিনিসটা ব্যবহার হচ্ছে, সারা পৃথিবীতেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি কথা বলবো বাংলাদেশ নিয়ে
কারেক্ট। এই অর্থের বিনিময়ে যেহেতু আসলে আমি একটা এখানে একটু যোগ করি যে বেশ কিছু তরুণ শিল্পীদের আমি এই প্রশ্ন প্রসঙ্গটা এনেছিলাম, তারা যে লজিকটা দেখাচ্ছেন যে আমরা তো আগে সিনিয়ররা তো আগে পোস্টার লাগাতেন বা বিভিন্ন ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউটরদের নানান রকম ফ্যাসিলিটি দিতেন, ওইটার যেহেতু সুযোগ নেই, ওই লগ্নিটা তারা ফেসবুক ইউটিউবে ব্যয় করছে। এইটা এই পয়েন্টে কি বলবেন আপনি?
এখানে। হ্যাঁ, বাকিটা যদি বলি, এখন ভিউ যদি ধরো ইউটিউবে ওয়ান মিলিয়ন হয়ে গেছে, এটাকে সহজেই একটা সফল গান বা হিট সং বলা হচ্ছে।
জি হ্যাঁ
আবার এই জিনিসটায় এই গানের উপর ভিত্তি করে একজন উঠতি আর্টিস্ট নিজেকে হয়তো অনেক বড় কিছু মনে করে ফেলবে যে নিশ্চয়ই আমার ভিউ যেহেতু ওয়ান মিলিয়ন ছাড়িয়ে গেছে, গানটা তো হিট, অবশ্যই আমিও বড় কিছু হয়ে গেছি, আমি ডেফিনেটলি একটা বড় আর্টিস্ট হয়ে গেছি।
জি কি না কি হয়ে গেলাম,
এই চিন্তা ভাবনাটার উপরে একটু আমাদের নজরটা দেওয়া উচিত। দেখো, একটা বিষয় হচ্ছে কি, এস্টাবলিশড হয়ে গিয়ে এগুলো ব্যবহার করা এক জিনিস, আরেকটা হচ্ছে যে এইগুলোর উপর নির্ভর করে বেড়ে ওঠা চেষ্টা করাটা, সেখানে কিন্তু সমস্যাটা হবে।
নির্ভর করে। হুম হুম that's a bad way.
এখানে মিউজিক will suffer, আমাদের দেশের music will suffer, because music বা গানকে তোমার কিন্তু আগে সঙ্গীতের বিষয়বস্তু দিয়ে জাজ করতে হবে, সাংগীতিকভাবে জিনিসটা কতখানি rich, that's what you have to assess প্রথমত, not সংখ্যা।
অবশ্যই অবশ্যই। hmm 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 কারেক্ট কারেক্ট।
আমি এটা অনেক আগেও বলতাম, যখন বিক্রির সংখ্যায় মাপা হতো বিষয়গুলিকে, আমি বলি মানে বিইং ভেরি ফেয়ার আজকালকার এই প্রজন্মের আর্টিস্টদের প্রতি, সেটা হচ্ছে যে আমাদের সময় যখন বলা হতো দেখেন এই ক্যাসেট কিন্তু এত লক্ষ কপি বিক্রি হয়ে গেছে, তখনও কিন্তু I used to say the same thing.
হ্যাঁ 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 জি ঠিক আছে,
আমি বলতাম যে ওয়েট এ মিনিট, সংখ্যায় এত হয়েছে বলেই কি এটা ভালো মিউজিক? আপনি বলতে চাইবেন যে এটা এটা খুব ভালো একটা কাজ হয়েছে? নো, জাজমেন্টের বিষয় সেটা না।
হুম হুম হুম
বিক্রির হিসাব দিয়ে গানকে জাজ করা যাবে না।
অবশ্যই। পাশাপাশি ফেসবুক পেজে যে বিষয়টা থাকে, অনেক নতুন নিউ কামার আর্টিস্ট হয়তো এক বছর দুই বছরও ক্যারিয়ার হয়নি, তারা যে বুস্ট আপ করে যে ফ্যান পেজের ফ্যানগুলো বাড়ায়, অনেক অনেক ক্ষেত্রে আমার টকশোতে বা বিভিন্ন সময় বলেছে যে আমার তো তানভীর ভাই পনেরো থেকে বিশ লাখ ফ্যান, এটা অমুক অমুক সিনিয়রদেরও কিন্তু নাই। এই যে একটা ঔদ্ধত্যের একটা মানে
নাই। এই কথা যদি শুনে থাকো, এসব আমারও কানে আসে।
জি জি
পয়েন্টটা হচ্ছে আমাদের এসব প্রয়োজন হয় নাই। Now you tell me যে শাফিন আহমেদ সারা দেশব্যাপী, দেশ এবং দেশের বাইরে যে যেভাবে পরিচিত, যে প্রসারটা হয়েছে, যেভাবে পরিচিত, এটা তো গানের জন্য, আমার কাজের কোয়ালিটির জন্য।
হ্যাঁ জি অবশ্যই,
এটা তো কোনো গিমিক ছিল না, এটার পিছনে কোনো মার্কেটিংয়ের উপর বেস করে তো এটা দাঁড়ায়নি। আমি ওই জায়গাটাতেই হাত দিতে চাই, ওই জায়গাটাতেই কথা বলতে চাই যে বেসিসটা যেন ঠিক থাকে, যে আমি মিউজিক করি, আমি মিউজিকের ভিত্তিতে আমি পরিচিত, আমার কাজের জন্য আমি পরিচিত, আমার ওই ফেসবুকের সংখ্যার জন্য না, আমার ইউটিউবের ভিউয়ের জন্য না।
হ্যাঁ আচ্ছা, বাহ চমৎকার। এবং একটা সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরিও হয়েছে নিশ্চয়ই এটা ভয়েস রেজের জন্য,
আমি সেটা জানি না, এত বড় চিন্তা হয়তো করি নাই, but you know it was just current, সাম্প্রতিক সময়ের সাবজেক্ট এগুলো, বিষয়বস্তু।
যেহেতু গানটি কারেক্ট কারেক্ট এবং যেহেতু সাম্প্রতিক সময়ের ইস্যুগুলো নিয়ে গানটা নিয়ে কথা হচ্ছিল, আমরা কৌতূহলী হয়েও আছেন দর্শকটা দেখার জন্য, এবং গানটা দেখে আমরা বাকি আলাপে আসি।
আচ্ছা,
প্রিয় দর্শক, আমরা এখন দেখতে যাচ্ছি সে শাফিন আহমেদের আলোচিত গান, একদম লেটেস্ট সং লেজেন্ড গানটি।
হয়ে গেছে, চমৎকার র্যাপ হলো, বাংলা র্যাপ, তৌফিক ওটাতে ও নিজের লেখা।
হ্যাঁ তৌফিক,
তো গানটা কিন্তু লেখা ফুয়াদের, মানে আমরা যখন কনসেপ্টটা আলাপ করলাম, আমরা দেখলাম ওর থেকে ও পুরো কনসেপ্টটা ঠিক মতো বুঝে সুন্দর করে মজা করে লিখেছে।
আচ্ছা আচ্ছা
মানে সুন্দর বলতে এটা এটা সাহিত্যের জায়গা না, গানটার বিষয়বস্তুতে এই ধরনের পাঞ্চি শব্দ বা বর্তমান সময়ের যে ব্যবহৃত শব্দগুলি দরকার ছিল, Prisma selfie, Westin check in, সবাই তো চেক ইনের ডেজ আজকাল, সো এইগুলি রয়েছে এর মধ্যে, খুব বাস্তবসম্মত একটা গান।
মজা করে, হ্যাঁ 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 হুম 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 চমৎকার করে এবং হ্যাঁ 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 যাক, তো এটা এটার এটার রিয়াকশন খুবই খুবই ভালো। এবং পাশাপাশি একটা বিষয় একটু আমি দায়টা কার, ধরা যাক যে আমরা যখন বলি বা একজন আনকোরা উপস্থাপক যখন বলে, এই যে ভুল করে যাকে তাকে যখন বলেই ফেলে, তখন তো সে আবার মাথা নাড়ায়। জি
ওই যে বললাম দুজনেরই তো দায়িত্ব আছে।
কারেক্ট,
ফ্যানরা একটু আগে বললাম না যে ভক্তরা বলে ফেলতেই পারে, কিন্তু সেটা নেওয়া না নেওয়া দায়িত্ব তো আমাদের।
আচ্ছা অবশ্যই অবশ্যই। তো এটার আমি যদি বলি স্টেজ নাম্বার বা স্টেজ এখন তো বোধহয় শুরু করেননি গানটা।
না, এখনো শুরু করিনি, ভিডিওটা মাত্র এসছে বোধহয় সাত দিনও হয়নি, আগে অডিওটা এসছিল, তো এখন ভিডিওটা আছে, ইউটিউবে গেলে দেখা যাবে।
আচ্ছা হুম হুম আচ্ছা
দর্শকদের উদ্দেশ্যে বলি, দেখতে চাইলে দেখবেন, অফিসিয়াল ভিডিও হিসাবে, লেজেন্ড অফিসিয়াল ভিডিও।
অবশ্যই, এবং সেটা নিশ্চয়ই গোনার জন্য না, ভালো লাগা থেকে দেখার জন্য। তো শাফিন ভাই খুব রিসেন্টলি ইউকে এবং ইউএসএ ট্যুর দিয়ে আসলে, এবং তোমাকে সাকসেসফুলি আমি একটু আপনার এক্সপিরিয়েন্সের কথা একটু শুনতে চাই।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, ফ্যান্টাস্টিক। আমি যে একটা জিনিস পয়েন্ট আউট করে বলি, আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি যে মাইলস নিয়ে আমরা যত সফলতার সাথে যত বছর পার করে দিয়েছি এবং এখনও যা করছি, এটা সত্যিকার অর্থে খুব লক্ষণীয় এবং আলোচনা করার মতো বিষয়, এবং আমার মনে হয় যথেষ্ট আলোচনা হয় না বা লেখালেখি হয় না বিষয়টা নিয়ে।
জি, হয় না। হুম হুম,
এটা কিছুটা ক্ষোভের সাথে বললাম কথাটা, কারণ আমাদের অর্জনগুলি ক্রমশ বড় হচ্ছে,
অবশ্যই।
বড় আকার ধারণ করছে দেশে এবং দেশের বাইরে।
হুম হুম,
এবারেরটা বলি, ইউএসএতে ট্যুর ছিল, ইউএসএ থেকে ডাইরেক্টলি লন্ডনে যাই, লন্ডনে একটা শো ছিল, ব্যাক করি। লন্ডনেরটা খুব লক্ষণীয় বিষয়, আমেরিকারগুলি আমাদের একেবারে প্রফেশনালি হয়, কোনোটা কোনোটা লেস দ্যান প্রফেশনাল কিছু করি না।
আচ্ছা। হুম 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 হুম,
লন্ডনেরটায় পঁয়তাল্লিশ হাজার লোক, open air, this is big, this is like বাংলাদেশের স্টেডিয়াম কনসার্টের মতোই।
oh my God. হুম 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 হুম,
কি করে এই অবস্থায় দাঁড়ালো, যেখানে হেডলাইন ব্যান্ড মাইলস এবং আর কোনো মিউজিক আইটেম নেই, লক্ষণীয় মিউজিক আইটেম বা কোনো অ্যাট্রাকটিভ কোনো music item.
কতক্ষণ বাজালেন?
We played for one and half hours এবং বিশাল আয়োজন, একটা মাঠে, একটা পরিচিত মাঠ, এবং semi government programme, local council, Tower Hamlets council আয়োজিত, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষকে উদ্দেশ্য করে আয়োজন করা মাইলস, এবং সারাদিনে হয়তো ছোটোখাটো তাদের লোকাল কিছু বাচ্চা সহ অন্যদের আনন্দ দেওয়ার জন্য কিছু আইটেম ছিল।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, অনলি মাইলস। হুম হুম, আচ্ছা, অর্থাৎ সেক্ষেত্রে স্বীকৃতির জায়গায় মিডিয়া আসলে সেইভাবে মূল্যায়নের জায়গা।
ওখানে যেখানে গেলাম ওখানে B B C was very interested, বিবিসির সাথে আমাদের কথা হলো, বিশাল ইন্টারভিউ হলো, এবং লক্ষণীয় বিষয় হচ্ছে যে মাইলসের গান কত দূর পৌঁছেছে এবং এই আশাটা, এতগুলো লোকের আশা এবং আমাদের সাথে পার্টিসিপেট করা।
হুম হুম হুম,
ফেসবুকে গেলে আমাদের ছবিগুলো দেখতে পাবে, ছবিগুলো দেখলে বুঝবে যে মানুষের পার্টিসিপেশনটা কত স্বতঃস্ফূর্ত ছিল। এই জিনিসগুলি অবাক করছে কিন্তু ক্রমশ আমাদেরকে, যে গানগুলি কত দূর ছড়িয়েছে, কত আনন্দ দিচ্ছে মানুষকে, এবং এইগুলি শোনার জন্য বা আমাদেরকে দেখার জন্য কত মানুষ আসছে এবং কত Enjoy করছে।
অবশ্যই অবশ্যই। হুম হুম
এন্ড অফ the day কি আসছে শুধু না, এসছে এবং ঘরে যাতে উইথ উইথ স্যাটিসফ্যাকশন বাসায় ফিরে যায়, আমরা কিন্তু সেইটা এনশিওর করি অলসো।
হুম হুম হুম,
আমাদের যে দায়িত্বটা সেটা হচ্ছে give them a good show, দেখার মতো, মনে রাখার মতো একটা ইভেন্ট হলো, you know they feel good, they feel proud, happy, বাসায় ফিরলো উইথ ফুল স্যাটিসফ্যাকশন, এক্সেলেন্ট একটা কনসার্ট দেখে ফিরলাম।
অবশ্যই অবশ্যই, correct. অবশ্যই। অর্থাৎ আমি এখানে এখানে একটু থামাচ্ছি যে শামীম ভাই, ধরা যাক যে কোনো অতিথি শিল্পী আসলে আমরা যে মিডিয়া কাভারেজের জন্য ঝাঁপিয়ে পড়ি বা তাদেরকে যে যেভাবে আমরা ফোকাস করি, আপনারা যখন বাইরে যে অ্যাব্রোডে যে এই এই পঁয়তাল্লিশ হাজার দর্শক, তো এটা আসলে মুখের কথা না বিষয়টা, এবং সেটা নিয়ে আসলে আমাদের মিডিয়ার একটা দায় দায়িত্ব রয়েছে।
এই জিনিসটা
এবং
যে কোন জিনিসগুলিকে তুমি ফোকাস করবে, এটা হচ্ছে কাজ।
কারেক্ট কারেক্ট, আপনি নিজে বলেন যে একটু ক্ষোভের সাথে বলছি, এই ক্ষোভটা রেখে আমি একটু বাকি কথাগুলো বিরতির পরে শুনতে যাচ্ছি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, Young Nite Love Box থেকে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, খুব শীঘ্রই ফিরছি আমাদের লেজেন্ডারি সিঙ্গার শাফিন আহমেদের সাথে।
প্রিয় দর্শক, স্বাগত আরেকবার Young Nite Love Box এ। আমি তানভীর তারেক, আমাদের সাথে আজকে আড্ডায় রয়েছেন শাফিন আহমেদ। শাফিন ভাই,
হুম
আবারও লেজেন্ডের প্রসঙ্গ নিয়েই একটু কথা বলতে চাই যে আপনারা দুজনের যে কনভারসেশন ভিডিও ক্লিপস ফুয়াদ ভাই এবং আপনার, সেটা নিয়ে কিন্তু বিভ্রান্তির একটা তৈরি হয়েছিল এবং ধোঁয়াশা তৈরি হয়েছিল টানা দুদিন যে আপনারা খোলাসা, আমি ফোন করার পর বোধহয় বলছিলেন যে একটু ওয়েট করো, বাট তার ভেতরে তো আসলে অনলাইন মিডিয়া বা ফেসবুক স্ট্যাটাসে নানান রকম কথা আপনারা শুনতে হয়েছে বা কমেন্ট তৈরি হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই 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 ধরনের দর্শক ফ্যানদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি তার আগে একটু বলি, তুমি অনুষ্ঠানের শুরুতে আমাকে বললে কিংবদন্তি এবং ব্রেকে যাওয়ার আগে বললে লেজেন্ডারি সিঙ্গার শাফিন আহমেদ।
সিঙ্গার। জি,
এই শব্দ দুটো আমি চাই না যে আমার সাথে কেউ অ্যাটাচ করুক।
আচ্ছা
এটা হচ্ছে এই গানটার বক্তব্যের পিছনে এটাও রয়েছে যে আমি আমি নিজেই এখনও এই শব্দটার সাথে অস্বস্তি বোধ করি, আমার নামের সাথে কেউ যোগ করলে আমার কোনো দরকার নেই এটার।
আচ্ছা, এটা আপনার অত্যন্ত বিনয়, যাই হোক। হুম,
এখন পয়েন্ট হচ্ছে যে তুমি জানতে চাইলে ওই যে ভিডিওটা, আচ্ছা তো এখন ফুয়াদ তো চমৎকার হিউমার আছে তার, খুব উইটি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এবং দারুণ অ্যাক্টিং করে বল মানে বলেছেন বিষয়গুলো।
তো ফুয়াদ চমৎকার মজা করে নিজের মতো করে, আমরা যে আলাপ করে ওটা করছি তা না, এই যে লেজেন্ড এবং সিনিয়রদেরকে সম্মান যথেষ্ট না দেওয়া, এই কনসেপ্ট থেকে ফুয়াদ নিজে যা চিন্তা করেছে ওরকম একটা মজার ভিডিও করে পাঠিয়েছে।
হুম, আচ্ছা,
সেটা বোধহয় স্ন্যাপচ্যাটের কিছু ইয়ে ইমেজ ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ
তো সেইটা দেখে সবাই খুব আতঙ্কিত, খুব ভয় পেয়েছে, যে ভয় না, সবাই খুব রাগ করেছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বলার সাহস পেলো শাফিন ভাইকে নিয়ে এই ব্যাপারটা।
সাহস পেল শাফিন ভাইকে নিয়ে এত কিছু বললো, এরকম ফুয়াদের অনেক কিছু ফেস করতে হয়েছে, মানে অনেক কথা শুনতে হয়েছে তার।
হুম
তো আমার কিছুদিন পরে আমার টাইম আসলো যে আমার তো এটার একটা রেসপন্স দিতে হয়।
হুম হুম
তো আমি চিন্তা করলাম যে ও যেহেতু ফানি ছিল, ফানিভাবে করেছে, আমি একটু সিরিয়াস থাকি, উল্টো থাকি।
হুম হুম, আচ্ছা
তো আমি সিরিয়াসভাবে এক রাতে নিজের মতো করে চিন্তা করে,
আচ্ছা, কিন্তু এটা কি ক্যাম্পেইনের একটা প্রি প্ল্যান ছিল আপনাদের দুজন?
এটা ক্যাম্পেনের, এটা এটা জিনিসটা বিল্ড আপ করে সাবজেক্টে আসা, সাবজেক্টে আসার জন্য, সাবজেক্টটা কি, এই যে যেগুলি আলাপ করলাম এতক্ষণ, গানটাতে আসা, গানের সাবজেক্টে আসা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জি, হুম হুম
তো আমি আমি সেটার বিপরীতে কিছু কথা বললাম যে এটা করা উচিত হয়নি, তুমি কিভাবে করলে এরকম, আমাকে নিয়ে এটা করা খুব আনএক্সপেক্টেড, কেউ আশা করে না, তো যাই হোক ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম,
All this is a joke, মানে you have to understand যে জীবনে সব কিছু এত সিরিয়াসলি নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা,
যেখানে মানুষ দেখতে পাচ্ছে যে একটা ফানি কিছু হলো, হ্যাঁ, একটু ওয়েট করে দেখা উচিত।
হ্যাঁ,
মানুষ এত কমেন্ট করে বসে। আমি জাস্ট এইটুকু বলতে চাই যে চমৎকার, আমার ভক্ত শ্রোতা প্রচুর রয়েছে, সেটা ঠিক আছে।
হুম হুম হুম,
একটু ধৈর্য রেখে মানুষ যেন শব্দের ব্যবহারগুলি একটু ঠিক করে, কারণ একবার যদি তুমি লিখে ফেলো, কিছু বলে ফেলো, এটা তো আর তুমি রিটার্ন নিতে পারবে না, এটা চলে গেল।
সেটা তো আর উঠে ফেলা যাচ্ছে না, কারেক্ট। কিন্তু কিন্তু আমাদের এই যে ফেসবুক জামানায় যদি বলি যে অনেকেই তো প্রতিদিনকার ইস্যুগুলো নিয়ে কারেন্ট থাকতে যাচ্ছে, নিজেকে মানে নিয়োজিত রাখতে যাচ্ছে, সেটা মাঠে না হোক আমি লিখে দিলাম দু চার লাইন।
হুম
এই এই সাম্প্রতিক ইস্যুগুলো নিয়ে প্রায় সময় দেখা যায় যে এরা এর আগে বিভিন্ন রকম কালচারাল ইস্যু থেকে শুরু করে পলিটিক্যাল ইস্যু নিয়ে শিল্পী থেকে শুরু করে ফ্যানদের, মানে উভয় সম্প্রদায় বা সব রকম মানুষই অংশ নেয়।
হুম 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 হুম
এই অতি প্রতিক্রিয়াশীল বলবেন এদেরকে আপনি আপনি আপনার মতামতটা কি সেটা যদি?
ঠিক সেটাই বলতে চাচ্ছিলাম। আসলে আমার কাছে আমার অবজারভেশন ওরকমই যে বাঙালি আমরা খুব নরম মানুষ, খুব সেন্টিমেন্টাল মানুষ, আমাদের মধ্যে ইমোশন কাজ করে খুব বেশি।
হ্যাঁ,
তো সেটার বহিঃপ্রকাশ লেখালেখির মধ্যে।
আচ্ছা,
ফেসবুকটা অনেক সহজ হয়ে গেছে এখন, দুই লাইন লিখে ফেলাটা, সবাইকে জানানোটা সহজ হয়ে গেছে।
হুম হুম, নিজের মত প্রকাশের জন্য,
তবে একটু পেশেন্স, একটু ধৈর্যের দরকার, একটু মার্জিতভাবে লেখালেখি করলে জিনিসটা একটা কন্ট্রোলের মধ্যে থাকে, কন্ট্রোলের বাইরে চলে যায় মাঝে মাঝে।
হ্যাঁ, আচ্ছা। সেক্ষেত্রে আমি আমি খুব সুচিন্তিত মতামত আপনার ফেসবুকে পাই বা স্ট্যাটাসে পাই। সেক্ষেত্রে বর্তমান ইস্যুগুলো নিয়ে যেমন মাত্র কিছুদিন দু সপ্তাহ ধরে যে ন্যাক্কারজনক ধর্ষণের খবর নিয়ে নানান সমাজের সব সব সমস্ত সব শ্রেণী পেশার মানুষ এটা অংশ নিয়েছেন, মতামত দিয়েছেন।
হুম
এখন যে ভাস্কর্য অপসারণ থেকে শুরু করে মিনার হকের সামনে সবকিছু মিলে এই ইস্যুগুলো, সোশ্যাল এই ইস্যুগুলো নিয়ে শাফিন আহমেদের অবস্থানটা কোথায়, বা তাদের আপনার ফ্যান ফলোয়ারদের নিয়ে আপনি আপনি কি বলতে চান অ্যাজ এ সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে?
ওকে, মৃণাল আমার খুব পরিচিত এবং অনেক বছরের পরিচিত মানুষ।
জি,
আমরা বেশ কিছু সময় কাটিয়েছি, আড্ডা দিই সুযোগ পেলে, সময় পেলে।
আচ্ছা,
তো ওকে তো অনেকদিন ধরেই চিনি এবং আমি তাকে প্রশংসা করেছি যে এত ভালো ভালো কাজ করছে সারা দেশব্যাপী, বিশেষ করে ঢাকায় এত লক্ষণীয়, ও তো ও নিজেই সুপারস্টার হয়ে গেছে, that's good.
জি, হুম,
সেটা হচ্ছে তার বিষয়, তার শিল্পকর্মের বিষয়। এখন সুপ্রিম কোর্টের বিষয়টা যদি আলাপ করতে হয়, এটা আমার দৃষ্টিতে সাধারণ মানুষ হিসাবে আমি প্রথমে কথা বলবো।
জি,
এটা আমি এটার সাথে ধর্মের কোনো যোগাযোগ দেখি না, সংযোগ দেখি না।
আচ্ছা, প্রথমত।
প্রথমত একটা ভাস্কর্য তৈরি হয়েছে, এটা মূর্তি নয়। মূর্তিকে মানুষ মূর্তিকে মানুষ পূজা করে, এটা সুপ্রিম কোর্টের এটা পূজা করার জন্য তৈরি করা হয় নাই।
এবং ইসলামিক বহু দেশে ভাস্কর্যের প্রচলন রয়েছে,
তো একটা ভাস্কর্য হিসাবে যে কেউ আলাপ করতে পারে, ভালো হলো না মন্দ হলো, ভালো লাগলো না কতটুকু ভালো হলো, শিল্পকর্ম হিসাবে সেটাকে বিবেচনা করা যেতে পারে, সেটা অন্য বিষয়।
তার শিল্পকর্ম, শিল্পের মান অনুযায়ী। জি,
কিন্তু নামিয়ে ফেলতে হবে কিসের ভিত্তিতে? তবে কিসের ভিত্তিতে সেটা পরিষ্কার করতে হবে। তবে আমি এটাও বুঝি এবং মনে রাখি যে এই দেশ নব্বই শতাংশ মানুষ মুসলিম, তো তাদের আমাদের সংখ্যাগরিষ্ঠ এই মুসলিম জনসংখ্যাকে তাদের সেন্টিমেন্টের প্রতি শ্রদ্ধা রাখতেই হবে, আমাদের তাদের সেন্টিমেন্টকে গুরুত্ব দিতেই হবে এবং আমিও সেই দলেই পড়ি।
জি। হুম।
তারপরেও বলছি যে এটার সাথে আমি ধর্মের কোনো সংযোগ দেখি না।
আচ্ছা।
সুতরাং এটা তুলে ফেলার বিষয়টা কী জন্য আসলো, কী জন্য করতে হলো, এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না। তবে আমার কাছে প্রশ্ন আসে, যেহেতু দেশে এখনও শহর, এই শহরে এবং দেশের বিভিন্ন জায়গায় অনেক ভাস্কর্য রয়েছে, অনেক ব্যক্তি যা যারা হয়তো ছাত্রছাত্রীদের রিপ্রেজেন্ট করে এরকম আমাদের বিশ্ববিদ্যালয় চত্বরে রয়েছে, আমাদের ক্রিকেটারদেরকে নিয়ে ভাস্কর্য রয়েছে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে ভাস্কর্য রয়েছে বিভিন্ন জায়গায়।
জি। অনেক অনেক অগণিত। জি জি জি।
তাহলে আমরা এগুলো নিয়ে কি করব?
কারেক্ট।
তাহলে একটা প্রশ্ন থেকে যায় এগুলির পরে, সেটা হচ্ছে যে এটা একটা নারীর অবয়ব ছিল, একটা হ্যাঁ ভাবমূর্তি ছিল।
জি জি জি।
তো এই যে ভাস্কর্যটা, এটা কি নারী চরিত্র বলেই কি এটা এটাকে টার্গেট করা হলো?
আচ্ছা, এটা আপনার এটা আপনার সবচেয়ে বড় বড় প্রশ্নের জায়গা।
এটাই হচ্ছে, এখানেই কি আমাদের সমস্যাটা হলো?
আমি শেষ করতে হচ্ছে, আমি জানি না আর তো আরো কিছুক্ষণ আলাপ করলে ভালো হতো।
রাইট।
এবং আপনার দর্শক ফ্যানদের উদ্দেশ্যে এই প্রতিক্রিয়াশীল সময়ে সময়ে কি বলতে চান, একটু যদি এক মিনিটে বলতে চান।
আপনাদেরকে বলি যে আমি স্বীকার করি যে বাংলাদেশে সবসময় খুব অস্থির কিছু ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে আমরা বড় বড় কিছু ঘটনা দেখছি এবং এটা খুব স্বাভাবিক যে আপনারা সকলে এটার সাথে, আমরা সকলে এই ঘটনাগুলির সাথে জড়িয়ে পড়বে এবং আমাদেরকে যে বিষয়গুলি খুব নাড়া দেয় সেটা নিয়ে দু চারটা কথা প্রকাশ করার ইচ্ছা হতেই পারে। এবং সারা বিশ্বে কিন্তু খুব অস্থির অবস্থা। তো আমরা লেখালেখি করতেই পারি, আমাদের মতামত জানাতে পারি, সেটা ঠিক আছে। আমরা যেন আমাদের অবস্থান থেকে মতামতগুলি দেই এবং কাউকে প্রভাবিত করার চেষ্টা না করি। এবং কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে আমাদের শব্দের ব্যবহারে আমরা কি বলছি, কি ভাষায় বলছি, আমরা যেন ভাষাটার ব্যাপারে, শব্দের ব্যবহারে যেন আমরা মার্জিত হই, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর গানের ব্যাপারে keep listening to good music. দেশের বিভিন্ন ধরনের গান আসবে, সেগুলির ব্যাপারে একটু সচেতন থাকবেন এই জন্য যে শিল্পীরা কিন্তু এক ধরনের জিনিস নিয়ে যে আটকে থাকতে হবে তা না।
আমাদের কিন্তু স্বাধীনতা রয়েছে, একটা শিল্পীর কিন্তু স্বাধীনতা রয়েছে সব ধরনের কাজ করার। সুতরাং আমি সব ধরনের জিনিসই করতে পারি। আমি নজরুল সঙ্গীত করেছি, আমি পুরনো আধুনিক গান করেছি, আমি এই ধরনের গান লেজেন্ডের মতো গান করেছি যেটা সম্ভবত প্রথমবারের মতো এই ধরনের একটা গান করলাম। But I am open to challenge. আমি নতুন কিছু চ্যালেঞ্জিং কিছু করতে পছন্দ করি and it is all good experience. So সব কিছু ওপেন মাইন্ডে গ্রহণ করবেন। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ শাফিন ভাই অনেক কিছু শেয়ার করার জন্য এবং আমাদের সাথে আজকে অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, আসলে যা যা বলার উপসংহারে শাফিন ভাই বলে দিয়েছেন, তারপরও আজকে বলে রাখি যে আজকে আমাদের আলোচনার বিষয় ছিল শিল্পী এবং শিল্পের সম্মান। শিল্পী সম্মানের জায়গায় যদি বলি যে কেউ যদি বাড়াবাড়ি করে কেউ কিছু বলেও দেয়, উপাধি দিয়ে দেয়, সব, তবে সেটি তার প্রকৃত সম্মান জানানো হয় না। সেই দায়বদ্ধতা উপস্থাপকের যেমন আছে বা ঘোষকের যেমন আছে, যে শিল্পী রিসিভ করছেন তারও রয়েছেন। পাশাপাশি এই শিল্পের সম্মানের জায়গায় ভাস্কর্য উঠিয়ে ফেলা বা আজকের যেই তর্ক বিতর্কের বাহাস তৈরি হচ্ছে সেই বিষয়ে আমরা যে হঠাৎ করে বলে ফেলছি যে এটা আমাদের বাংলাদেশ নয়, সেজন্য কিছু কিছুক্ষণ বা কিছুদিনের জন্য জবাবদিহিতার জন্য সময় চাইতে হবে। সেই শাফিন ভাইয়ের কথা মতোই যদি বলি যে আমরা একটু ধৈর্য ধরে দেখি, নিশ্চয়ই আমাদের বাংলাদেশ এমন না, নিশ্চয়ই আমাদের বাংলাদেশ প্রগতিশীল এবং জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ। সবাইকে সেই শুভকামনা, শুভ প্রত্যাশায় আজকে রাত রাতে Love Box থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।